Good morning everyone, 18 March সোমবার সকাল 5টা বেজে 10। তো welcome to our another daily story telling vlog. দিনের শুরুটা একটু ফ্রেশভাবেই করলাম। সকালে ঘাসের উপর খালি পায়ে একটু হেঁটে নিলাম যাতে মাইন্ডটা পুরো ফ্রেশ হয়ে যায়। আর অ্যাকচুয়ালি মাইন্ডটা পুরো ফ্রেশই হয়ে গেছে। তো সকাল সকাল রেডি হয়ে গেছি, এদিকে ঠাকুরকে প্রণাম করে বেরিয়ে পড়েছি ইনস্টিটিউটের উদ্দেশ্যে। And this is our shortcut way, এটা হচ্ছে আমাদের স্টেশনে যাওয়ার শর্টকাট রাস্তা, because ওই দিক দিয়ে গেলে খুবই ভিড় হয়ে যায়, ট্রেনটা পাওয়া যায় না ঠিকঠাক টাইম মতন। তো এদিক দিয়ে এসেছি। আর অ্যাকচুয়ালি মিলির শরীরটা আজকে খুব একটা ভালো ছিল না, তাই ওকে একটু ধরে ধরেই মানে ওভারপুলের ওপর। অ্যাকচুয়ালি আমারও যখন ফিজিক্যাল কোনো প্রবলেম হয় মিলি তখন আমাকে এভাবেই হেল্প করে।
অ্যাকচুয়ালি যাচ্ছি।
তো এভাবেই দুজন দুজনকে হেল্প করে মানে আমরা চলাফেরা করি, মেলামেশা করি। সো এদিকে আমাদের ট্রেনটা পুরো ফাঁকাই রয়েছে, কিন্তু গরম লাগছে খুব, তার জন্য ফ্যানটা চালিয়ে দিলাম। বিশেষ করে ম্যাডামের বেশি গরম লাগছে। এদিকে দেখো কিভাবে ট্রেনটা পার হচ্ছে একটা ট্রেনের থেকে আরেকটা ট্রেনে। এভাবে কিন্তু কখনোই তোমরা ট্রাই করো না, মানে এটা কিন্তু একেবারে ইলিগাল। টিটি দেখলে কিন্তু সবসময় এদেরকে ফাইন করে, বাট তবুও কিছু করার নেই, daily এই ব্যস্ততম লাইফস্টাইলের মধ্যে এগুলো ওদেরকে করতেই হয়।
because
তো এদিকে ট্রেনটা ছেড়ে দিয়েছে, আর আমি মুখে রুমাল বেঁধে নিয়েছি because ভীষণই ধুলোবালি। আর দেখো কি মিষ্টি একটা বৃষ্টি শুরু হয়ে গেছে সকালবেলা। তো মিলির মনটা একদম গার্ডেন গার্ডেন হয়ে গেছে।
বৃষ্টি
বৃষ্টি হওয়ার পর বাইরের দৃশ্যটা দারুণ হয়েছিল। তো ট্রেনে জার্নি করতেও আজকে খুবই বেশি মজা লাগছিল। আর এদিকে রানিং ট্রেন থেকে কিভাবে নামছে দেখো, এই কয়েকজন থাকে, এদের জন্যই কিন্তু বিপদটা হয়। আর কি করা যাবে, সবাইকে তো আর শোধরানো পসিবল না। আর এদিকে আমি যেহেতু ছাতা আনিনি, তো একটাই ছাতা আমাদের, তো একটা ছাতাতে কি যাওয়া যায় বলো দুজনে? তাও আমাদের ছাতাটা কি জানি খুব ছোট, কেসিপালের ছাতা, বাট তবুও মানে দুজনের হয় না, এতটাই ছোট। এদিকে হাত টাত ভিজেই গেছিল লিটারেলি।
যখন
ট্রেনের ভেতরে ছিলাম তখন বুঝতেই পারিনি যে এতটা বৃষ্টি হয়েছে। কলকাতার দিকে একটু বেশিই বৃষ্টি হয়েছে। দেখো এদিকে মানে লিটারেলি জল জমে গেছে।
বাট
কি আর করা যাবে, বাড়িতে বসে থাকলে তো হবে না, ভিজে ভিজে হলেও কাজে তো যেতেই হবে। কদিন ধরে মিলি বলছিল ওর ফোনে চার্জ হচ্ছে না, ওর ডাটা কেবলটা খারাপ হয়ে গেছে, তাই এখান থেকে একটা ডাটা কেবলও কিনে নিয়েছি।
কিন্তু
প্রবলেম হয়ে গেছে, এদিকে ডাটা কেবল কিনতে গিয়ে সমস্ত খুচরো টাকা খরচা হয়ে গেছে। আর এদিকে রয়েছে 100 টাকার নোট, এদিকে অটোতে 100 টাকা আবার ভাঙিয়ে দেবে না, কি সমস্যা বলো তো। অনেক রিকোয়েস্ট করার পর ফাইনালি ভাঙিয়ে দিয়েছিল। যাই হোক, এখন আমাদের লাঞ্চ টাইম। এদিকে মিলি তো অনেক কিছু নিয়ে এসছে আজকের, মিলি তরকা বানিয়ে নিয়ে এসছে আর রুটি নিয়ে এসছে। আর আমি নিয়ে এসেছি ওর জন্য স্পেশালি চিকেন। কালকে বাড়িতে চিকেন হয়েছিল, তো ওর জন্য একটু নিয়ে এসেছি। ও চিকেন খেতে খুবই ভালোবাসে, বিশেষ করে আমাদের বাড়ির চিকেনটা ওর নাকি খুব বেশি ভালো লাগে। যাই হোক, সুন্দর করে লাঞ্চ টাঞ্চ কমপ্লিট করে নিয়েছি। আর লাঞ্চ কমপ্লিট করার পর ছিল হেভি কাজ আমাদের। আর দুপুরে পেট ভরে খাবার পর মানে কাজ করতে একদমই মন লাগে না। আমার তো লিটারেলি কাজে বসলে ঘুম পায়। তোমাদেরও কি এরকমটা হয়? তোমরা যারা রিলেট করলে তারা অবশ্যই একটু কমেন্টে জানিও। আর মিলির আবার কোথায় নাকি নেমন্তন্ন রয়েছে, তো সেখানে একটা গিফট নিয়ে যেতে হবে। তো আমরা স্পেন্সার এসে কিছু কেনাকাটা করছিলাম, মানে খুঁজছিলাম আর কি মিলি কি কিনবে। তো এদিকে একটা স্কুল ব্যাগ পছন্দ করছে, একবার এটা পছন্দ করছে। তো এত খোঁজাখুঁজি করার পর ওর এখান থেকে কিছুই পছন্দ হলো না। তো আমরা আবার হাঁটতে হাঁটতে স্টেশনের দিকে যাচ্ছি। আর বিকেলবেলা আমার হাঁটতে খুবই বেশি পছন্দ হয়, বিশেষ করে এরকম ওয়েদার থাকার পর। সকালে যেহেতু বৃষ্টি হয়েছে, ওয়েদারটা দারুণ হয়েছিল। আর এদিকে হাঁটতে হাঁটতে আসতে গিয়ে আমাদের মনে হচ্ছে ট্রেনটা আজকে মিস হয়েই যাবে।
কোইন্সিডেন্টলি আজকে আমাদের এসকেলেটারটা চলছে। 10 দিনের ভেতরে 5 দিনই কিন্তু এসকেলেটারটা চলে না, বিশেষ করে এই ওঠারটা, নামারটা সবসময় চলে, ওঠারটা একদমই চলতেই চায় না। তো আজকে চলেছিল। তো ফাইনালি আমি ট্রেনের ভেতরে উঠেও পড়েছি, আর আমি এদিকে ঘুমিয়েও পড়েছি। কি করব, ঘুমাতে ঘুমাতেই আসতে হয়। আর মিলিকে তুলে দিয়েছি লেডিসে, because আসার সময় তো এত ভিড় থাকে, মানে জেনারেল কামরায় মেয়েদেরকে তোলার মতন না আর কি। যাই হোক, এদিকে মিলির শরীরটা খুবই খারাপ লাগছে। তো এই ভিডিওটা আর বড় করছি না, এখানেই এন্ড করছি। এরকমই ইন্টারেস্টিং ভয়েস ওভার Vlog দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।